নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও আছি এই গরমে মোটামুটি আছি। আর সকালবেলা তো উঠেই গেছি, গরমে তো আর শুতে পারা যায় না। এমনিই রাত্রিবেলা অনেক রাত্রে ঘুমাই, খুবই গরম লাগে। তা তাও সাড়ে এগারোটা বারোটা অবধি ছাদেই থাকি। তা ছাদ থেকে আসি, এসে খাওয়া দাওয়া করি, করে তারপরে শুতে যাই। আর একদম ঘুম আসে না, দুটো পাখা চলে তাও মানে গরম কাটে না। জানলা টানলা সব খুলেই রাখি। তা যাই হোক, সকালবেলা উঠেছি তখন একবার ঘুম ভেঙেছে অনেক সকালে, তা তখন অত আলো ফোটেনি। তারপরে উঠলাম পৌনে ছটার সময়। উঠে এসে বাইরে বসলাম, বসে উঠোন টুঠোন ধোয়ালাম, বাইরেটা ধোয়ালাম, জল টল সব ভরলাম, ভরে তারপরে স্নান টান করে চলে এসেছি। আর আজকে আমার ছোটো মেয়ের জন্মদিন, তা কিছু জিনিস বানাবো, তাই এখন সব এই কতগুলো ভাজা টাজাগুলো কাটলাম, কেটে এখন একটা তরকারি বানাবো। আর লুচি করার ইচ্ছে আছে, তা দেখি তরকারিটা তো আগে হোক, চচ্চড়ি মতন একটা করবো। আর দুপুরে বিকেলে কি খাওয়ার আইটেম হয় সেটা এখন করব। তা সব যোগাযত্ন করছি, জোগাড় টোগাড় করে নিই, তারপর সব তোমাকে দেখাবো। এখন আলুর তরকারিটাকে বসিয়ে দিই, আলু আর পটলের একটা তরকারি চচ্চড়ি করছি লুচির। এখানে আলু কাটা হয়ে গেছে, আর এখানে এই যে এটা হলো লুচির জন্য বানাচ্ছি, আর এখানটা হলো ভাজা। এখন আপাতত তিন রকমের ভাজা করে রেখেছি, তারপরে দেখি তোমাদের দাদাভাই কি নিয়ে আসে, তারপরে সব হবে। চলো দেখো এখানে তেল দিয়ে দিয়েছি, আর একটু মেথি দিয়ে দিয়েছি, আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আচ্ছা, মেথিগুলো দেখো ভাজা হয়ে গেছে, মেথিগুলো তুলে দেবো। এবার এর মধ্যে এখানে দেখো পটল আছে, আর লঙ্কা আছে, টমেটো আছে, আলু আছে, দিয়ে দিচ্ছি। লুচি দিয়ে খুব ভালো লাগে খেতে, লুচি রুটি খুব সুন্দর লাগে খেতে। এখানটা একটু আদা কুচিয়ে দিলাম, দেখো এটার মধ্যে একটু আদা দিলে ভালো লাগে, এইভাবে আদা দিয়ে করলে খুব সুন্দর লাগে। আর নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি।
দেখো টমেটোটা ফাটিয়ে দিলাম, আদাটা একদম পুরো মিক্সড হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। আর এদিকে ময়দা ময়দাটা মেখে নিই। এখানে ময়দা মাখা হচ্ছে, এর মধ্যে দেওয়া হয়ে গেছে নুন, চিনি, একটু তেল দেওয়া হয়েছে, দিয়ে এটা মিক্সড করা হচ্ছে। এটা হলো লুচির ময়দা মাখা হচ্ছে, আটা ময়দা মিক্সড করা আছে। এই যে এখানে লুচি হয়ে গেছে কটা আপাতত, আর এই যে এদিকে তরকারিও হয়ে গেছে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, মানে এবেলারটা, ওবেলারটা এখনও বাকি আছে। তা এবার মেয়ের খাবারটা বেড়ে ফেলি, বেড়ে টেড়ে দিয়ে ও খাক, আবার ও বেরোবে, ঘুরতে যাবে, সৌজিত আসবে এখনই। এই আজকে আমার ছোটো মেয়ের জন্মদিন, আর এখানে সেরকম কিছু এখন করিনি, কেননা ওরা এখন বেরিয়ে যাবে ঘুরতে। তা যাই হোক, এখন এই করেছি। দেখো এখানে আছে মাছ ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, ভেন্ডি ভাজা, আর এখানে আছে মুগ ডাল করেছি, আর মাছের ঝাল করেছি, আর চাটনি, পায়েস। তা আমার মেয়ে, ও এখানে আবার এটা কি মাজা তো,
স্লাইস।
এই যে মেয়ে বসে গেছে খেতে, খেয়ে নাও। আমাদের মেয়েকে আশীর্বাদ করতে নেই, আমাদের ধান দুব্বো দিতে নেই। নাও খেয়ে নাও এবার।
আচ্ছা।
এটা চিকেনটা করব, চিকেনে পেঁয়াজটা ভাজছি, আর এখানে দেখো বিরিয়ানি বেরেস্তা বানিয়ে নিয়েছি, আর ওই দিকটায় ভাত হয়ে গেছে, আর এখানটা আলুটা হচ্ছে। চিকেনটা করি আজকে হলো আলু বিরিয়ানি আর চিকেন কষা করব। মাটন বলেছিল, কিন্তু এত গরম দেখে মাটনের কথা বারণ করে দেওয়া হলো, প্লেন খাওয়া হোক। মেয়ের জন্মদিন, একটু এত গরম থাকে না, আজকে খুব গরম। মশলাটা দিয়ে দিলাম, মশলাটা কষিয়ে নিই, তারপর চিকেনটা দেবো। চিকেনটা এখানে ম্যারিনেট করা আছে, দেখো দেখো চিকেনটা একদম একটু ঝোল রাখবো, কেন কি এটা বিরিয়ানিতে দিতে হবে। আর এই যে আলুটাও হয়ে গেছে দেখো।
এই যে এখানটায় দুধ আর এটা দিয়ে দিয়েছি, সেন্টটা দিয়ে দিয়েছি, আর এখানটা বেরেস্তাটা রেখেছি, সব রেখেছি এখানে গুছিয়ে এবার করে নেব। আমি সব করে দিয়েছি, অজয়কে বললাম তুমি এটা সুন্দর করে সাজিয়ে দাও, ও এসে সাজাচ্ছে। চিকেনের ইয়ে দেবে, চিকেন দেবে না জানো, শুধু জুসটা দেবে। আলু বিরিয়ানি আর চিকেন কষা হবে, বুঝেছো?
ও আচ্ছা, অত দূর থেকে ভালো আসবে না, জিনিসটা সামনে এলে কালারটা বোঝা যাবে। আচ্ছা,
হুম দাও। সকালবেলা চালটা ভিজিয়েছি,
ভাত হেভি নেমেছে, ভাত হেভি নেমেছে, পুরো একদম ঝরঝরে।
হ্যাঁ ভালো নেমেছে না? আগের বারও আমি এত সুন্দর নামিয়েছি, এরকম ঝরঝরেই নামিয়েছি, কিন্তু কি করে নষ্টটা কেন হয়ে গেল? আসলে চাপা ছিল না ওর জন্য। আর সকালে ভিজিয়েছি, মানুষ দু ঘন্টা এক ঘন্টা আগে ভেজে, আমি সকালে বেলায় একদম ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি।
না, ওটাকে ঢাকা দিয়ে
চল আমরা যাই,
চাপা দিয়ে
তো হাত ধুয়ে হাত ধুয়ে নে।
বসিয়ে দেওয়া হলো এখানে। স্নান টান করে চলে এলাম, সব হয়ে গেছে, বিরিয়ানি তৈরি, সব চিকেন টিকেন সব তৈরি। এবার স্নান ফান করে আবার চলে এলাম, কেননা ভালো লাগছে না, এত গরম, বৃষ্টি দু তিন ফোঁটা পড়লো ব্যাস হয়ে গেল, এতে আরে মানুষকে শেষ করে দিচ্ছে। এখন বাজে নটা বাজে, নটা বাজে।
টিটি, তোর নাম দিয়েছে টিটি।
টিটি
Thank you.
তেমন একটু তাকা, একটা ছবি তুলি তো।
উঠে গেছে।
এ ভাই তুমি দেখছো ফটো তুলছে ভিডিও। এই আসতে,
লাগবো তো বলছি, ফ্ল্যাশটা জ্বালা আমার ফোনের,
এই তো
এই তো ফ্ল্যাশ,
আমার ফোনের
তোরই তো ফোন এটা।
মোমবাতি কই? ফোনটা আমার ফোন,
মোমবাতি কই?
আমার ফোন এটা, আমার
এই তো
মোমবাতি কই?
এই তো তোর ফোন।
এটা তো আমি জ্বালালাম।
কোনো মোমবাতি না, দেশলাই কাঠি জ্বালাও সৌদিদের মতো।
মোমবাতি আনেনি।
চলো আমি কাটছি সবাই।
Happy birthday to you.
হ্যাঁ,
Thank you, may God bless you ball.
এবার নিজে খেয়ে নিলি কেন? আগে এদের খাওয়া, কি অবস্থা, কি অবস্থা, চি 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 চি, এ কি রে ভাই।
এটাই আমি লিখবো। আমার কেক খেয়ে কি করলো, এটা কি করলো?
টিং টি টিং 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 টি টিং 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 টি টিং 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 টি টিং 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 টিং।
গালে মাখাবি? ও
হুম, কিছু অ্যালার্জি নেই, এটা সব মিথ্যে।
না না, মাখামাখি করিস না, এই এটাতে হেভি গরম।
আমার জন্মদিনের দিন বলিস, বাবা কোথায় গেল? আমার জন্মদিনের দিন বলিস অ্যালার্জি। হুম, আমার বার্থডে।
কারণ আমিও মাখাবো।
দেখো এখানে বিরিয়ানি নিয়ে নিয়েছি, আমার মেয়েরা খেয়ে চলে গেছে, এখানে তোমার দাদা ভাইয়ের জন্য নিয়েছি, আর আমি এটা নিয়ে নিয়েছি। আর ওখানে আছে অনেকটা বিরিয়ানি আছে, তাই খেতে বসে গেছি। ওপরেই ছিলাম, ছাদেই ছিলাম। তা তোমার দাদা ভাই আসলো, তা মেয়েরাও খাওয়ার খেয়ে নিয়েছে, ওরা চলে গেছে ওই ঘরে। এখন আমি আর তোমার দাদা ভাই বসে গেছি বিরিয়ানি খেতে। বিরিয়ানিটা খুব ভালো হচ্ছে, মাংসটাও ভালো হচ্ছে। যাই হোক, তা এখনও আছে, অনেকটাই আছে, এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর টাটা, গুড নাইট।